এইটাও ভেঙে গেল রে, এখনো ভাঙে।
আমার দোকান ভাঙচুর করেছে, আর দোকানের সামনে ঘর আমার লাগালাগি, আমার দোকান ঘর ভাঙচুর করেছে, আমার স্ত্রীকে মারধর করেছে, মানে মারধর করেছে স্ত্রীকেও, আর আরও পাঁচ ছটা ঘড়ি ঘর দোর জ্বালিয়ে দিয়েছে।
এদিকে, হ্যাঁ।
সব তৃণমূলের লোক করেছে। সন্দীপ বর প্রধান, প্রধানের ক্যাটারিং বাহিনী আছে, ও বাহিনী নিয়ে এসছে, নিয়ে এসে এরকম করিয়েছে আমার এলাকাতে। শুধু অপরাধ কি, আমরা বিজেপি পার্টি করি সেই জন্য করেছে। আর আমি বিজেপি আর্মি দু নম্বর বুথের সভাপতি কিশোরপুরে।
আপনার ওখানে কালকে কি হয়েছিল?
গতকাল রাত্রিরে প্রায় দেড়টা দুটো নাগাদ তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী এসে আমাদের এখানের বুথ সভাপতি, কিশোরপুর গ্রাম, কিশোরপুর গ্রামের দু নম্বর বুথের সভাপতি রাজকুমার ঘোড়ইয়ের দোকানে আগুন লাগিয়ে দেয়। তার ছবি আপনারা দেখতেই পাচ্ছেন। আর দোকানটা ভাঙচুর করে আর রীতিমতো লুটপাট চালায়। তারপর এইখানে দীপঙ্কর ভৌমিক, দীপঙ্কর ভৌমিকের বাড়িতে ভাঙচুর হয়, কিছু বোমা চার্জ হয়। আর সেখানে একটা পোস্ট অফিস আছে আমাদের পাশেই, সে পোস্ট অফিসটাও ওরা ভাঙচুর করে। আর অ্যাটলিস্ট যে ঘটনাটা ঘটেছে সেটা খুবই নিন্দনীয় ঘটনা। তো আমরা তীব্রতার সঙ্গে এর নিন্দা জানাই। আর পুলিশ কালকে আমাদের এখানে এসেছিলেন রাত্রিবেলা, তো আমরা একটা লিখিত অভিযোগ জানিয়েছি। আমরা আশা করব পুলিশ প্রশাসন আমাদের পাশে এসে দাঁড়াবে বা দোষীরা উপযুক্ত শাস্তি পাবে। এর দাবিতেই আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমাদের জেলা কমিটি বা উপর নেতৃত্বরা এসেছেন, পর্যবেক্ষণ করেছেন, ওনারা বুঝবেন আগামী কিভাবে আমরা আমাদের প্রচার প্রক্রিয়া চালাবো। আর
আপনার নাম?
আমার নাম মণিশঙ্কর জানা, আমি তেতাল্লিশ নম্বর জেডপির যুব মোর্চা প্রেসিডেন্ট।
কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে তৃণমূল ভয় পেয়ে গেছে, কারণ চারিদিকে এরা একটা অস্ত্র বেছে নিয়েছে। ওরা উন্নয়ন বলে একটা জিনিস বেছেছে, সন্ত্রাস করা। সন্ত্রাসটা কীভাবে করছে ওরা সুন্দরভাবে এটা শিখেছে। আর কোত্থেকে শিখেছে সেটা চৌত্রিশ বছর বামপন্থ সরকার ছিল, তার কাছ থেকে শিখেছে, শিখে নিয়ে এসে সেটাকে সুন্দরভাবে সাজিয়েছিল। যেইখানে যায়, যেইখানেই দেখবেন কাজ উন্নয়ন করছে, সেইখানেই শুধু সন্ত্রাসটাই করেছে। আর সন্ত্রাস ছাড়া এরা কিছু।